আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এই তো চলে যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে Manda green model town mini Cox's Bazar, যেটার নাম তোমরা হয়তো অনেকেই শুনেছো, আবার অনেকে গিয়েছো। আর ওইখানে প্রায় বেশিরভাগই টিকটকাররা আসছে টিকটক করার জন্য। আর ঘুরতে তো অবশ্যই অনেকে যাচ্ছে, বিশেষ করে ওখানে যারা স্থানীয় এরা তো এভরিডে যাচ্ছে। তো এই তো মান্ডা ব্রিজে চলে এসেছি আমি, আমার দুই ছেলে মেয়ে, আর এখান থেকে আমার দুই বোন যাবে, ওদের বাসা এখানেই। তো ওই যে আমার বোন আসতেছে, সবাই দেখলা। এই তো আমার দুই বোন, আমি, আমার মেয়ে। এই তো অটোতে উঠে গিয়েছি, গ্রিন মডেলের ভিতরে যাচ্ছি যাচ্ছি। এই দেখো অসাধারণ দৃশ্য, যেটা নিজের চোখে না দেখলে তোমরা কেউ বিশ্বাসই করবা না। আর ঢাকা শহরের মধ্যে এইরকম গ্রাম্য দৃশ্য আজকাল দেখা যায় না, তাই না? এই তো কক্সবাজার, মিনি কক্সবাজারের এরিয়াতে ঢুকে পড়েছি। এই তো চলে আসলাম। আর এখানে এত এত মানুষ আছে যে অটো, হোন্ডা এর জন্য আমাদের পা রাখাই যায় না। এই তো দেখো বালুরচরের ভিতরে ঢুকে গিয়েছি, মান্ডা বালুরচরও বলে এটাকে। তো এই দেখো বাচ্চাদের জন্য তো অসাধারণ একটা জায়গা। আর এই যে দেখো নৌকায় উঠতেছে, আমরাও নৌকায় উঠতে চেয়েছিলাম কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়াতে উঠলাম না। আর এই দেখো বালুর চর, দেন সূর্যের যে দৃশ্যটা অসাধারণ, নিজের চোখে না দেখলে আসলে ভালো লাগবে না। ঘোড়াও যাচ্ছে। যাই হোক, এই দেখো উপরে অনেকে ভিডিও করতেছে, ছবি তুলতেছে, আমিও মাঝখানে আমাকে একটু দেখিয়ে নিলাম। এই তো দেখো ওই যে তিনটা ছেলে নাচতেছে, আমরা মাঝখানে মটকা চা খেয়ে নিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছে তাই এখন বের হয়ে যাচ্ছি। এই তো বাই বাই।